হ্যালো স্টুডেন্টস, আমি বাবলু, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর English বিষয়ের যে lesson-1 আছে, সেই লেসন ওয়ানের যে গল্পটি আছে অর্থাৎ মহাত্মা গান্ধীকে নিয়ে। দেখো অধ্যায়ের নামটি আছে gandhi the mahatma. তো এখানে যে প্রশ্নগুলো আছে অর্থাৎ এর যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এর যে মোট 12টা অ্যাক্টিভিটিস আছে, সম্পূর্ণ অ্যাক্টিভিটিস কিন্তু তোমরা একই ভিডিও দেখতে পাবে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং যেখানে যেখানে খাতায় লেখার প্রয়োজন আছে সেগুলো খাতায় লিখে নাও। তো চলো সর্বপ্রথম আমরা অ্যাক্টিভিটি 1 থেকে শুরু করব। দেখো অ্যাক্টিভিটি ওয়ানে আছে let's put a tick mark to choose the right answer, অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নেওয়ার জন্য আমাদের একটা টিক চিহ্ন দিতে বলা হয়েছে। এ আছে Gandhiji's dress angered slash surprised the boy, অর্থাৎ গান্ধীজি যে পোশাকটি পরেছিলেন সেটি কি বালকটিকে রাগান্বিত করেছিল না বিস্মিত করেছিল? তা আমরা দেখেছি গল্পটি পড়ার সময় তাকে বিস্মিত করেছিল, কারণ গান্ধীজি শুধুমাত্র একটি ধুতি পরে বসেছিলেন, তার শরীরে কোনো জামা ছিল না। বি আছে Gandhiji told that he was very poor rich, অর্থাৎ খুব গরিব ছিলেন না বড়লোক ছিলেন বলেছিলেন? তিনি বলেছিলেন তিনি খুব গরিব ছিলেন, অর্থাৎ পুয়ার। সি আছে the boy's mother made cloth shoes, অর্থাৎ ছেলেটির মা কি তৈরি করতো, জামা কাপড় তৈরি করতো না? তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের ক্লথস। এরপর D, Gandhiji's family was very large small, অর্থাৎ গান্ধীজির পরিবার ছিল খুব বড় আর কিংবা ছোট। তাহলে আমরা দেখেছি খুব বড়, প্রচুর সারা ভারতবর্ষে তার পরিবার ছিল, সেই জন্য খুব বড় আমরা টিক মারব। নেক্সট দেখো আছে let's fill the table with information from the text, activity 2 এটা আছে, অর্থাৎ এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এখানে হুজ জায়গায় আমাদের সেগুলো বসাতে হবে। প্রথমে আছে ভিজিটেড মহাত্মা গান্ধী, কে মহাত্মা গান্ধীকে সঙ্গে দেখা করেছিল? The little boy, তাহলে আমরা লিখবো the little boy. এরপরে আছে could she sew well, মানে সে ভালো করে, কি করে না কে করে, এটা সেলাই করে, কে ভালো সেলাই করে? লিটিল বয়েস মাদার। তাহলে উত্তরটি কি হচ্ছে দেখো, the বয়েস মাদার। এরপর আছে she had 40 crore brothers and sister, অর্থাৎ 40 কোটি ভাই এবং বোন ছিল কার? এটা হবে গান্ধীজি, গান্ধীজি, ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভিটি 3-তে আছে let's complete the following sentences with information from the text, অর্থাৎ আমাদের এই গল্প থেকে বেছে বেছে নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এতে আছে Gandhiji visited different places to, Gandhiji বিভিন্ন জায়গায় ঘুরেছিলেন, কেন ঘুরেছিলেন বা কিসের জন্য ঘুরেছিলেন সেটা দেখো আমাদের বইতে আছে। দেখো 13 নম্বর পেজে আছে Gandhiji visited different places to পর্যন্ত দেওয়া আছে, collect funds for India's freedom struggle, তাহলে সেটা আমরা লিখব। দেখো সেইভাবে আমরা উত্তরটি লিখেছি collect funds for Indian freedom struggle. এরপরে আছে B, in Odisha Gandhiji met a. দেখো এখানে এ আছে কিন্তু এখানে অ্যান হবে, কারণ ওখানে হবে an old woman, an old woman. এরপর আছে C, the old woman went near Gandhiji and, অর্থাৎ সেই বৃদ্ধ মহিলাটি গান্ধীজির কাছে গিয়েছিলেন এবং কি করেছিলেন? তার পায়ে স্পর্শ করে প্রণাম করেছিলেন। দেখো সেটা বইতেই আছে। দেখো এখানে আছে she went near Gandhiji and touched his feet, তাহলে সেটাই আমরা লিখব টাচড his feet. এরপরে আছে জামানলাল আস্কড গান্ধীজি ফর, তো দেখো এখানে আছে he asked Gandhiji for the coin, তাহলে কি হবে? For the coin. For পর্যন্ত লেখা আছে, আমরা এখানে লিখে দেবো কি বাদ বাকি the coin, কেমন? তাহলে দেখো আমাদের কিন্তু এই শূন্যস্থানগুলো পূরণ হয়ে গেল। এবার দেখো অ্যাক্টিভিটি 4-এ কি বলেছে, বলেছে let's write T for true statements and F for false statements, অর্থাৎ সঠিক তথ্য হলে তার পাশে ট্রু লিখবো বা টি লিখবো, আর যেটা মিথ্যা হবে তার পাশে এফ লিখবো। প্রথমে আছে দেখো Gandhiji never visited any place, তো আমরা দেখেছি গান্ধীজি কি ভিজিটেড, দেখো এখানেই লেখা আছে গান্ধীজি ভিজিটেড ডিফারেন্ট প্লেসেস, তাহলে এটা কি অবশ্যই ভুল, তাহলে আমরা এখানে লিখবো ফলস। এরপর আছে B, the woman from Odisha wore a new sari, তাহলে দেখো আমরা পড়ার সময় দেখেছিলাম তিনি একটি জীর্ণ এবং ছেঁড়া শাড়ি অর্থাৎ টর্ন শাড়ি পরেছিল যেখানে লেখা ছিল, তাহলে এটি হয়ে যাচ্ছে আমাদের ফলস। এরপরে আছে C A, Gandhiji got a coin from the old woman, এটি অবশ্যই ঠিক, তাহলে এটা হবে ট্রু। পরে আছে দেখো Jamanlal collected the coin from Gandhiji, গান্ধীজির কাছ থেকে তিনি কালেক্টেড নিয়েছিলেন বা তাহলে গান্ধীজি কি কাউকে কয়েন দিয়েছিল? নিশ্চয়ই নয়, তাহলে এটি হয়ে যাবে ফলস। তাহলে প্রথম দুটো ফলস, 3 নম্বরটা ট্রু আর 4 নম্বরটাও ফলস। এবার দেখো অ্যাক্টিভিটি 5-এ কি বলেছে, বলেছে work in pairs to answer the questions. A আছে mention the ideas that filled Gandhiji's work, তারপরে বি আছে where did Swami Vivekananda speak about unity in all religions, C আছে who started the Rakshabandhan as a festival of brotherhood, D আছে how did the three great men became immortal. অর্থাৎ দেখো প্রথমে বলেছিল যে গান্ধীজির কোন আইডিয়াগুলো বা mention the idea that filled Gandhiji's work, অর্থাৎ গান্ধীজির কাজকর্মের পরিপূর্ণতা এনেছিল কোন আইডিয়াগুলো, সেটার উত্তর দেখো খাতায় লিখে নিয়েছি আমি। তাহলে দেখো এ আছে thoughts of love, peace and equality filled Gandhiji's work, অর্থাৎ ভালোবাসা, শান্তি এবং সমানতা সেগুলোই কিন্তু গান্ধীজির কাজের মাধ্যমে সেগুলো পরিপূর্ণতা পেয়েছিল। পরের প্রশ্নটি ছিল দেখো where did Swami Vivekananda speak about the unity of religions, অর্থাৎ কোন জায়গায় তিনি ধর্মের বাণী প্রচার করেছিলেন বা ইউনিটি অর্থাৎ একাত্মবোধ বা সংঘবদ্ধতা প্রচার করেছিলেন। দেখো আছে Swami Vivekananda spoke about unity in all religions at Chicago in কত 1893।
এরপরের যে প্রশ্নটি ছিল কে রক্ষাবন্ধন উৎসব পালন করেছিলেন, তো উত্তরটি হবে Rabindranath Tagore started the Rakshabandhan as a festival of brotherhood, অর্থাৎ ভ্রাতৃত্বের প্রতিষ্ঠার জন্য তিনি একটি বা ফেস্টিভ্যাল বা উৎসব তিনি পালন করেছিলেন বা শুরু করেছিলেন, সেটা হচ্ছে রাখি বন্ধন উৎসব। পরেরটা ছিল এই মানুষগুলো কিভাবে মহান হয়েছে, তো আমরা দেখব this three great men became immortal, অর্থাৎ অমরত্ব লাভ করেছেন কিভাবে, সেটা ছিল প্রশ্ন। This three great men অর্থাৎ এই তিনজন মহান মানুষ বিকেম ইমর্টাল অর্থাৎ অমরত্ব পেয়েছেন for their thoughts and works, তাদের চিন্তা ভাবনা এবং কাজকর্মের জন্য, ঠিক আছে। এবার দেখো অ্যাক্টিভিটি 6 আছে insert suitable punctuation mark in the following passage, one is done for you. অর্থাৎ পাঞ্চুয়েশন মার্ক বলতে আমরা বুঝি জ্যোতি বা ছেদ চিহ্ন যেগুলো আছে, যেরকম দাড়ি, বাংলায় যাকে বলা হয় দাড়ি, কমা, সেইগুলো যেরকম ইংরেজিতে full stop, question mark, semicolon, inverted comma, এইগুলো। তো দেখো প্রথমে আছে one day a man went to the market, এখানে দেখো ফুল স্টপ দেওয়া আছে। He bought a box, a bat, a ball. দেখো হি বট এ বক্স, আমরা কিন্তু অল্পক্ষণের জন্য থামছি, যখন অল্প সময়ের জন্য থামি তখন কি আমরা কমা ব্যবহার করি। তারপরে আছে এ ব্যাট, আর একটি ব্যাটও কিনেছিল, এখানেও comma. A ball and a pen from the market. His bag became heavy, তার ব্যাগটি কি প্রচুর পরিমাণে ভার হয়ে গিয়েছিল, তাহলে কি এখানে আমরা পুরো থামছি, সেই জন্য আমরা ফুল স্টপ দেবো। Do you know what he did then, তুমি কি জানো তারপর সে কি করেছে? দেখো what he did then, এখানে দেখো do you know প্রশ্ন করা বোঝাচ্ছে, তাহলে আমরা এখানে একটি কোশ্চেন মার্ক দেবো। এরপরে আছে দেখো he said to a horse, সে বলেছিল একটি ঘোড়াকে, তাহলে কি যখন কিছু কেউ একজন বলে এখানে কমা দিয়ে শুরু হচ্ছে, আর এখানে শুরু হবে ডবল ইনভার্টেড কমা উপরে। Please share my load, it is too heavy for me, অর্থাৎ এখানে বলছে আমার এই শেয়ার লোডটাকে শেয়ার করো, তাহলে এখানে একটি কমা হয়ে যাচ্ছে। It is too heavy for me, এখানে হয়ে যাচ্ছে ফুল স্টপ এবং এখানে হচ্ছে ইনভার্টেড কমা শেষ। The horse replied, আবার এখানে যেহেতু উত্তর দিচ্ছে এখানে কমা হচ্ছে, এখানে ইনভার্টেড কমা শুরু। It is your load, এটা তোমার ভার। Don't ask me to share it, এখানে হয়ে যাচ্ছে তোমার লোড বলে কি থেমে যাচ্ছে full stop. Don't ask me to share it, এখানে হয়ে যাচ্ছে ফুল স্টপ আর এখানে ইনভার্টেড কমা শেষ। এরপরে আছে দেখো কিছু বলেছে let's read the following sentences, এখানে নিচের সেন্টেন্সগুলো পড়তে বলেছে। Who are you, I am Bina, এখানে হু মানে কি, কে বোঝাচ্ছে। Where do you live, তুমি কোথায় বাস করো, তাহলে এটা কি কোথায় বোঝাচ্ছে হোয়ার মানে। হোয়েন মানে কখন, আর হুইচ মানে কোনটা বা কি। Which is your favourite sports, বা কোন খেলাটা তোমার সব থেকে পছন্দের, এখানে আছে my favourite sports is cricket. অর্থাৎ কিছু দিয়ে একটা প্রশ্ন করাচ্ছে এবং সেই প্রশ্ন করার বদলে একটা উত্তর করে দেওয়া আছে। এর পরের আমাদের যে এক্সারসাইজ আছে এখানে প্রশ্নের অর্ধেক দেওয়া আছে এবং উত্তরটা পুরো দেওয়া আছে, সেই বুঝে আমাদের এখানে এই WH ওয়ার্ডগুলো বসাতে হবে।
দেখো সেটাই আছে অ্যাক্টিভিটি 7-এ, let's fill in the blanks with the word given in the box, অর্থাৎ এই বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দিয়ে পড়তে হবে। তো আমরা দেখে নেব। প্রথমে বলেছে dash do you play with your friends, এখানে আছে দেখো I play with my friends in the afternoon, আমি বিকেলবেলায় খেলি। তাহলে এখানে দেখো বলা হয়নি কিন্তু কখন খেলি কিনা, সেই কখন ঘর ওয়ার্ডটা আমাদের এখানে বসাতে হবে। অর্থাৎ এখানে দেখো আছে আফটারনুন, উত্তরটা এখানে দেওয়া আছে, তাহলে এখানে আমি লিখবো হোয়েন. তাহলে when do you play with your friends, তুমি তোমার বন্ধুদের সঙ্গে কখন খেলো, তো উত্তরটি হয়ে যাবে আফটারনুন। এরপরে আছে ড্যাশ দিয়ে is your best friend, তাহলে এখানে আছে Ramen is my best friend, অর্থাৎ বন্ধুদের নাম দেওয়া আছে, তাহলে এখানে কি হয়ে যাবে who, who is your best friend, তোমার সবথেকে ভালো বন্ধুকে, Ramen is my best friend. তিনে আছে দেখো will you go in the summer vacation, তুমি সে যাই হোক না কেন, we shall go to Darjeeling in the summer vacation, অর্থাৎ গ্রীষ্মের ছুটিতে আমরা দার্জিলিং যাবো। তো দেখো ওখানে কোথায় একটা স্থানের নাম বোঝানো হয়েছে, তাহলে এখানে হয়ে যাবে where, where will you go in the summer vacation. এরপরে আছে একটাই আছে dash did you have R 15, I had bread my sorry tiffin, I had bread as my tiffin, আমার টিফিন হিসাবে আমি রুটি এনেছি। তাহলে কি হবে এখানে হোয়াট হয়ে যাবে, কি এনেছো তোমার টিফিন হিসাবে, আমার টিফিন হিসাবে আমি রুটি এনেছি, ঠিক আছে। Next activity 8, let's separate the subject and predicate, অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়গুলোকে আলাদা করতে হবে ইন the following sentences, নিচের বাক্যগুলো থেকে, and classify them in the table given below, অর্থাৎ এই টেবিল ভরতে হবে। তো দেখো সাবজেক্ট অর্থাৎ কর্তা যে কাজ করে সেটাকে সাবজেক্ট বোঝানো হয়, আর বাদ বাকি যা বা উদ্দেশ্য বলা হয়, আর বাদ বাকি যে অংশটুকু থাকে তাকে বলা হচ্ছে বিধেয় বা প্রেডিকেট। তো এখানে দেখো the boy plays in the field, তাহলে কে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় সেটা হয় কি, কে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট, বাদ বাকিটুকু প্রেডিকেট। এখানে আছে দেখো the boy plays in the field, তাহলে এখানে যদি থাকে কে মাঠে খেলা করছে the boy, তাহলে আমাদের সাবজেক্ট হয়ে যাবে কি the boy, আর বাদ বাকি প্লেস ইন the field এটি হয়ে যাবে predicate, plays in the field. পরেরটা আছে দেখো he is very happy today, সে কে আজকে খুব খুশি, তাহলে হি, তাহলে হিটি হয়ে যাবে আমাদের সাবজেক্ট, বাদ বাকি যেটুকু আছে is very happy today. পরেরটা আছে দেখো the girl stood first this year, অর্থাৎ কোন মেয়ে কে প্রথম হয়েছে বা তাহলে কি the girl, এখানে the girl হয়ে যাবে সাবজেক্ট, এরপরে হয়ে যাবে বাদ বাকিটুকু STOOD stood first this year. পরেরটা আছে দেখো চারে the moon revolves round the earth, অর্থাৎ পৃথিবীর চারিদিকে কে ঘোরে চাঁদ, তাহলে এখানে the moon subject, এখানে হবে revolves round the earth. Clear? দেখো আমাদের সাবজেক্ট আর প্রেডিকেটের ঘরটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার দেখো এখানে আছে activity 9, let's write a or an before the word. দেখো সর্বপ্রথম আমাদের জানতে হবে এ কোথায় বসে, অ্যান কোথায় বসে। আমরা মোটামুটি সবাই জানি, তবুও যদি জেনে না থাকো তাহলে দেখো এই যে এ ই I O U এগুলো ভাওয়েল বলা হয়, এর আগে সর্বদা কি বসা হয়? অ্যান। আর বাদ বাকি যে 25টা 26টার মধ্যে যে 1 2 3 4 5টা আছে আর 21টা যে কনসোন্যান্ট আছে সেই কনসোন্যান্টের আগে কি বসে? সর্বদা এ বসে। কিছু কিছু ব্যতিক্রম আছে, সেগুলো তোমাদের এখন প্রয়োজন পড়ছে না এখানে, যখন দরকার পড়বে তখন আমি বলে দেবো। তো দেখো এখানে সর্বপ্রথম অরেঞ্জের ও আছে, দেখো ও কিন্তু এর মধ্যে আছে ও, তাহলে কি হচ্ছে? ও ভাওয়েল, তাহলে কি বসবে? An, an orange. এখানে আছে গোট, দেখো এ ই I O U, এর মধ্যে কিন্তু এই জি কথাটা নেই, তাহলে জি একটি কনসোন্যান্ট, তাহলে বসবে এ, এ গোট। এরপরে আছে ড্যাশ ম্যান, দেখো ম্যান এম একটি কনসোন্যান্ট, তাহলে এখানে বসবে এ। আইসক্রিমের I vowel, তাহলে এখানে বসবে অ্যান। এর এ ভাওয়েল এয়ারশিপের, তাহলে এখানে বসবে অ্যান। লেকের এল কনসোন্যান্ট, তাহলে বসবে এ। আমব্রেলার you vowel, তাহলে বসবে অ্যান। আর ক্রিকেটের সি কনসোন্যান্ট, সেই জন্য বসবে এ। এবার দেখো অ্যাক্টিভিটি 10-এ আছে use the with the following word or word cluster and make sentence, অর্থাৎ নিচের যে ওয়ার্ড এবং ওয়ার্ড ক্লাস্টারগুলো দেওয়া আছে এর আগে দা ব্যবহার করে আমাদের কি করতে হবে? বাক্য রচনা করতে হবে। দেখো দা ব্যবহার করা হয় সেটা কিন্তু আমরা আর্টিকেলের মধ্যে জানি, এ অ্যান এবং দি যেটা আছে সে দিটা দিয়ে আমাদের বাক্য রচনা করতে হবে। দিটা দিলে কি নির্দিষ্ট করে বোঝানো হয়, যখন নির্দিষ্ট করে কিছু বোঝানো হয় তখন তার ক্ষেত্রে কিন্তু আমরা দি ব্যবহার করি। তো এখানে আছে সান, সানের আগে দি যোগ করে একটি বাক্য আমরা রচনা করে দেখি কি হয়। তো দেখো সান দিয়ে, the sun দিয়ে, the sun is a star, সূর্য একটি নক্ষত্র। এরপরে ছিল the Indian ocean, দেখো আমরা এটা লিখব the Indian Ocean is on sorry the south of Asia, তাহলে কি হচ্ছে? The Indian Ocean is on the south of Asia. পরেরটা ছিল the eldest সন, অর্থাৎ বড় ছেলে, তাই এটা লেখো the eldest son of Mister Roy is a doctor. পরেরটা ছিল the Indian cricket team, তাহলে দেখবে লিখবে the Indian cricket team plays all format, অর্থাৎ ভারতীয় যে ক্রিকেটের দল আছে সেটা সমস্ত ফরম্যাট খেলে, সে মহিলা দলও হতে পারে পুরুষ দলও হতে পারে। এখানে বলেছে ইন্ডিয়ান ক্রিকেট টিম, অবশ্যই দুটো টিমকেই বোঝাচ্ছে। 11 আছে দেখো let's fill in the blanks with suitable articles, অর্থাৎ এ এবং অ্যান এবং দি এই তিনটে দিয়েই আমাদের ভরতে হবে। প্রথমে আছে India won dash cricket world cup, দেখো ক্রিকেট ওয়ার্ল্ড কাপকে কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তাহলে তার আগে হবে the. The cricket world cup for the second time in 2011।
It is dash moment of great turn, এখানে হয়ে যাবে এ অ্যান্ড, এখানে দেখো ই আছে ভাওয়েল, তারপরে হয়ে যাবে অ্যান্ড, অ্যান্ড এখানে আছে and an event of great inspiration to, এখানে হয়ে যাবে the youth of the members of Indian were hailed as national heroes. কেমন? এরপরে আছে দেখো 12 অ্যাক্টিভিটি 12-এ let's write 4 sentence about a great man. যে কোনো একটি মহান ব্যক্তি সম্পর্কে আমাদের 4 লাইন লিখতে হবে। তো আমি তোমাদেরকে বিবেকানন্দ সম্পর্কে লিখে দেখাচ্ছি। তো দেখো, Swami Vivekananda was born on 12 January 1863। He belonged to a Bengali family from Kolkata. He was a disciple of Sri Ramakrishna. চারে আছে his birthday is celebrated as National Youth Day of India. অর্থাৎ স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন 12ই জানুয়ারি 1863। তিনি কি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন বা বাঙালি পরিবার থেকে এসেছিলেন, যেটি কলকাতা থেকে। He was a great disciple of Sri Ramakrishna, অর্থাৎ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তিনি একজন কি ছিলেন না শিষ্য ছিলেন। His birthday is celebrated as National Youth Day in India, অর্থাৎ তার জন্মদিন ভারতীয় বা ভারতবর্ষে যুব দিবস হিসাবে বা যুবক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তো দেখো আমাদের যে অধ্যায় বা লেসন 1 ছিল, সেই লেসন ওয়ানের কিন্তু অ্যাক্টিভিটিগুলো আমরা সমস্তটাই একটা ভিডিও সলভ করে ফেললাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.